শাহরাস্তি থানা চিতোষী বাজারে পার্ট 2 জনমত জরিপ। কোন দল আগামীতে ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে? আসেন ভাই, সালাম আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে, দেশে কোনো দুর্নীতি হবে না, বাইরে টাকা পাচার হবে না, জুলুম অত্যাচার কমবে? কোন দল ক্ষমতা আসলে?
যে দল ভালো হবে এই দলে।
কোন দল? এখন তো তিনটা দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, কোন দল?
যে দল ভালো হবে আমরা এটাই ভালো। যেটা
একটা দল তো বলবেন আপনাদের, আপনি তো দেশের সাধারণ নাগরিক।
আমরা তো কোনো দল মাল নাই ভাই, আমরা তো
হ্যাঁ, ভোটটা কাকে দিবেন এবার?
দেই কারে দেওয়া যায়।
আচ্ছা, উনি বলতে চাচ্ছে না, আচ্ছা অন্যদিকে যাই। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ ভালো থাকবে, টাকা পাচার হবে না বাইরে, দুর্নীতি কমবে, চাঁদাবাজি কমবে, দেশে অন্যায় জুলুম অত্যাচার কমবে?
জি, যে ভালো একজন সরকার আসুক, এটা আমরা প্রার্থনা করি।
দল, এখন তো দল থেকে সরকার গঠন হবে, কোন দল? বিএনপি, জামাত, এনসিপি, কোনটা?
অন জিতক সেটা তো বলা যাবে না, ঠিক আছে। আমার কথা হলো যে দলে আসুক না কেন দেশ যাতে ভালোভাবে পরিচালনা করে।
না, আপনি শেষে সাধারণ জনগণ না, আপনি তো জানেন, দেখতেছেন যে কোন দলের ভিতরে বেশি ভালো বা কোন দলে খারাপ, এটা দেখতেছেন। যে কোনো একটা দল বলেন, যে কোনো একটা দল, আপনার যেটা মানে আপনার বুঝে যেটা ভালো হয়।
আমার বুঝে ধরেন বিএনপি বা এরকম।
বিএনপি। আচ্ছা।